Anondo bd তে সবাইকে স্বাগতম। সাধারণ মানুষ যেতে পারেন না পৃথিবীর এই সমস্ত জায়গায়। বরফ ঢাকা পাহাড়ের শৃঙ্গ থেকে সবুজ নীল গভীর সমুদ্রে তিমি হাঙরের রাজ্যে বারবার পাড়ি জমিয়েছে মানুষ। কখনো পিঠে বেলুন লাগিয়ে ঝাঁপ দিয়েছে আকাশ থেকে, কখনো পিঠে অক্সিজেন ঝুলিয়ে পা রেখেছে কঠিন পর্বতশৃঙ্গে। পৃথিবীর বেশিরভাগ জায়গাতেই নিজের পায়ের ছাপ ফেলেছে মানুষ, তবু বাকি রয়ে গিয়েছে অনেকটাই। আবার বিশ্বে এমনও কিছু জায়গা রয়েছে যেখানে নিজেদের প্রবেশ নিজেরাই নিষিদ্ধ করেছে মানুষ। কিন্তু কেন? আসলে এই সমস্ত জায়গার বেশিরভাগই প্রাকৃতিক ও বন্য সম্পদে পরিপূর্ণ। কোনো জায়গা আবার সংরক্ষিত রয়েছে গোপন নথি। তাই নিজের তাগিদেই মানুষ এই সমস্ত জায়গায় নিজেদের প্রবেশ নিষিদ্ধ করেছে। গ্যালারি থেকে দেখে নেওয়া যাক এমনই কিছু জায়গার নাম। হার্ড আইল্যান্ড, আগ্নেয়গিরি। দু হাজার সাল থেকে এখানকার আগ্নেয়গিরি জীবন্ত রয়েছে। সেই কারণেই এই আগ্নেয়গিরি সংলগ্ন তিনশো আটষট্টি বর্গমাইলের মধ্যে মানুষের প্রবেশ নিষিদ্ধ। এই অঞ্চলে রয়েছে একচল্লিশটি হিমবাহ, পেঙ্গুইন, সিল ও নানা প্রজাতির পাখির বাসস্থান এই অঞ্চল। অ্যালবাট্রস দ্বীপ, তাসমানিয়া। প্রাকৃতিক সম্পদে ভরপুর এই দ্বীপ রয়েছে বহু বিলুপ্তপ্রায় প্রজাতির প্রাণীও। এদের রক্ষা করতেই মানুষের বিচরণ একেবারেই মানা এই দ্বীপে। লাসাক্স গুহা, ফ্রান্স। ইতিহাসবিদদের মতে এই গুহার বয়স সতেরো হাজার বছর। প্রাচীন এই গুহায় পাওয়া গিয়েছে প্রচুর গুহাচিত্র। নিজেদের হাত থেকে এই মূল্যবান সম্পদ রক্ষা করতেই এখানে নিষিদ্ধ করা হয়েছে মানুষের প্রবেশ। Snake island, Brazil. ব্রাজিলের সাও পাওলোতে আটলান্টিক সাগরের তীরে রয়েছে এই দ্বীপ। এই দ্বীপে রয়েছে প্রচুর গোল্ডেন ভাইপার, তাই সাধারণ মানুষের প্রবেশ একেবারেই নিষিদ্ধ এই দ্বীপে। সার্টসে, আইসল্যান্ড। মাঝে মধ্যেই ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত হয় দক্ষিণ আইসল্যান্ডের এই দ্বীপে, তাই সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ এখানেও। উত্তর সেন্টিনেল, আন্দামান। আন্দামানের এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ একদম নিষিদ্ধ। এখনও এই দ্বীপে চারশোর কাছাকাছি প্রাচীন আদিবাসী সম্প্রদায়ের মানুষ বাস করে। আধুনিক মানুষের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। বারবার তাদের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করা হলেও বারবারই তা প্রত্যাখ্যাত হয়েছে। তাই সাধারণ মানুষের প্রবেশ এই দ্বীপে একেবারেই নিষিদ্ধ করা হয়েছে। ভ্যাটিকানের গুপ্ত গ্রন্থাগার। সাধারণ মানুষের প্রবেশের অনুমতি নেই এই গ্রন্থাগারে। আঠারোশো একাশি সাল থেকে সাধারণের জন্য বন্ধ রয়েছে এই গ্রন্থাগারের দরজা। বাউান্ন মাইল লম্বা শেলফ রয়েছে এই গ্রন্থাগারে। বলা হয় এখানে সংরক্ষিত নথিতে খ্রিস্টান ধর্মের বহু অন্ধকার ইতিহাস লুকিয়ে রয়েছে।